জমান আছে।
এই যে দেখেন জমানো দুই দুটো ডিম সহ এই লক্ষ্মী পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটা মাত্র দুইশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সাথে ডেলিভারি নিতে পারবেন। দেখেন আপনারা কবুতর দেখেন, ইনশাআল্লাহ যারা নিতে চান একদম সাত দিন রেখে তারপরে ডেলিভারি দিতে হবো।
আর ভাই অনেকে আছে আইসা নিতে চায়, আইসা নিতে পারবে, সমস্যা। এটা হলো দুই হাজার টাকা।
তো শরীফ ভাই দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি জি, টোটাল তিন হাজার।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন এটাও একটা জোড়া মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা চান তাদের জন্য। আইসবার খুব সুন্দর কালারের একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আপনার দর্শকরা কেমন আছে, প্রিয় কলিজার ভাই বোনেরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনারা ঈদের পরে ভিডিও, আজকে ফার্স্ট ভিডিও ঈদের পরে, তো সবাই ইনশাল্লাহ দুজনের ভিডিও দেখবেন। আর অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর যারা মানে বিভিন্ন যার ঢাকা থেকে বিভিন্ন দেশে গেছেন আবার ব্যাক করছেন, কাজে যোগ দিয়েছেন, তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই একটু নিজের যত্ন করবেন আর কবুতরগুলো যত্ন করবেন। একটু বৃষ্টির দিন চলতেছে তো, তো যারা যে জিনিসটা শখের জিনিসটা পাবেন ভাই, দুই টাকা পাবেন পাঁচ টাকা পাবেন, শখ শখই, শখের জিনিসগুলা ক্ষতি ইনশাল্লাহ সবাই চায় না, যারা চাই একটু যত্ন ভালো করে পালা, তাও আবার একটু এক্সট্রা কেয়ার করবেন। আর কবুতরগুলো কিন্তু ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন।
ইনশাআল্লাহ। শরীফ ভাই আজকে কালেকশন কিরকম আর দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
আজকে কবুতর আছে, ভরপুর কবুতর আছে, তাও ডিম বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে আছে। আর ইনশাল্লাহ যেটা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
ইনশাআল্লাহ
চৌষট্টি জেলা ডেলিভারি সম্ভব, মাত্র ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি হবে।
বারো ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি জি।
তো শরীফ ভাই কেউ যদি আসতে চায় আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five three. ভাই আমাদের থেকে কবুতর নিতে গেলে অবশ্যই আপনাকে আগে পেমেন্ট করতে হবে। অনেকে চান যে ভাই কবুতর, অনেক মনে করেন যে ভাই কবুতর কীভাবে নেবো কীভাবে নেয়, যারা নতুন আসেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি আগে ইন্ট্রোটা আমাদের দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত সব বলা হয়। তো যেভাবে চান আপনারা আগে আগে পেমেন্ট করবেন, ইনশাল্লাহ টাকা পাঠাবেন, নাম্বার ঠিকানা পাঠাবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুতর পাবেন।
অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন ভাই?
জি, এক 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 করে কালেকশন করে দেখেন। আর অবশ্যই ইনশাল্লাহ ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ স্কিপ করবেন না, অবশ্যই পছন্দের কবুতর পাবেন। আর আজকে একটা অফার থাকবে, যারা পাঁচ পেয়ার কবুতর নেবেন এক পেয়ার কবুতর আছে অনলি মাত্র দুইশো টাকায়। সব কবুতর না, অনেকে ভাববেন মানে সবই মানে দুইশো টাকায়, তা না, শুধু এক পেয়ারই আছে। শুধু আপনি যারা পাঁচ পেয়ার বা এদিক নিতে চান তাদের জন্য এই অফারটা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা আমরা শুরুতেই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। আর কবুতরের জোড়াটি যে পরিমাণ ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ প্রচুর ডাকের একটা নর, আর নরমাদি দুইটারই কালার কোয়ালিটি, মানে কলসি গলার কবুতর, টকটকে লাল এবং হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
একদম কলসি বাল, কলসি গলা। আর চোখও কিন্তু নটটা দেখেন, নটটার চোখ কিন্তু একদম লাল চোখের, হ্যাঁ লাল চোখ, hundred Percent master pair ভাই একদম।
নটটা লাল চোখের না, ডিম বাচ্চা করা কবুতর, এটা একদম master pair. আচ্ছা শরীফ ভাই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা আজকে প্রথম পেয়ার, দাম চাচ্ছি আপনার এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা এই জোড়াটার দাম চাইতেছেন,
যে কোনো ভাই বন্ধু জানে কোনো দামা দাম না, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
একদম থাকবে ছয় হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস থাকবে।
ছয় হাজার টাকা ফাইনাল। জি অনেক আছে, অনেক দাম হতে পারে ভাই। কবুতর দেখবেন, কবুতর গলা, কলসি গলা, কোয়ালিটি, কালার, তারপরে আপনার বুঝে চয়েস হয় বা ভালো লাগে পরে ফোন দেবেন।
অবশ্যই অবশ্যই।
মানে খুবই সুন্দর ডিম বাচ্চা, একদম স্ট্যাম্প গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি ভাই, একদম ছয় হাজার টাকা, এটাই লাস্ট ছয় হাজার টাকা।
দামটা কি আরেকটু কম হয় না ভাই? এটাই লাস্ট প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতর দেখেন, ইনশাল্লাহ যারা নিতে চান একদম একশো পার্সেন্ট quality।
আর একদম full hundred percent active কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, খুবই ডাকের কবুতর, দুইটাই নর্মালি ফ্রেশ।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটাও কালারিং রাজগোল্লা, এটা আকাশি কালার একটা জোড়া, নরমাদি দুইটাই চুইঠাল। এটা কি ডিমে নাকি ভাই?
এটা ভাই অলরেডি বাচ্চা ফুটছে।
অলরেডি বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা আগে দেখেন, এইটা কিন্তু বাচ্চা ফুটে গেছে, জোড়া বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু বুক সাদা, এই যে দেখেন দুই দুটো বাচ্চা আছে।
জি কলসি,
ওই কিরে বাচ্চা কিভাবে দেখছে, দৌড়টা মারছে। এই যে দেখেন আসলে বাচ্চাগুলো অনেক ছোট, তো ইনশাল্লাহ আজকেই ফুটছে বাচ্চাগুলা।
জি মাত্র আজকে ফুটছে। জি জি
আচ্ছা, তো দেখেন এই বাচ্চাগুলো তো ভাই কয়েকদিন মনে হয় রাইখে আর পরে দিতে হবে ডেলিভারি, সাত দিন রাইখে আর পরে ডেলিভারি দিতে হইব।
হ্যাঁ, এক সপ্তাহ রাখা করে দিই। আর যদি অনেকে আছে আইসা নিতে চায়, আইসা নিতে পারবে, সমস্যা নেই।
আর আইসা নিয়ে গেলে ইনশাল্লাহ এমনি আপনারা নিয়ে যেতে পারবেন। শরীফ ভাই, এই এই জোড়াটা ভাই বাচ্চা সহ কত যেতেছেন?
এই যে ওটা বাচ্চা সহ নিতে পারবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম, এটা
জি একদম করে দেওয়া যায় তিন হাজার টাকা লাগবে বাচ্চা সহ।
তিন হাজার টাকা বাচ্চা সহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা বাচ্চা সহ তিন হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ, যদি পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম ফ্রেশ, বুক সাদা, মাথা সাদা, লেঞ্জা সাদা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। শরীফ ভাই এগুলা কি কবুতর?
জি এগুলো হলো আপনার এই কাগজি বলে কেউ,
কাকজি। কাকজি। আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে কাকজি কবুতর, অনেক বড় সাইজের কবুতর। আর এই জোড়াটার পায়ের মোজাগুলো দেখেন আপনারা, এবং এই যে দেখেন এই কবুতর কিন্তু অলরেডি বাচ্চা সহ আছে।
অনেকে ফেসারি বলে।
এখানে জোড়া বাচ্চা না ভাই?
হ্যাঁ এটা বাচ্চা
জোড়া বাচ্চা। দর্শক বন্ধুরা এই পেয়ারটার বাচ্চার বয়সও কিন্তু খুব বেশি না। দেখেন কবুতরগুলো কিন্তু অনেক ছটফট।
দুই দিন
আপনারা দেখলেন যে আমি এই কবুতরটা ধরার সময় কি একটা অ্যাক্টিভিটি দেখাইলো। এই যে দেখেন দুইটা বাচ্চা আছে এখানে, বাচ্চা দুইটা মনে হয় মোটামুটি কয়দিন বয়স ভাই বাচ্চাগুলো?
মাত্র দুই দিন।
দুই তিন দিন বয়স এই বাচ্চাগুলার। আচ্ছা, তো এগুলো এক সপ্তাহ রাইখা ডেলিভারি নিতে হইব। আর যদি কেউ নিতে চান এইভাবেই ডেলিভারি নিতে পারবেন, তবে আইসা নিলে সবচেয়ে ভালো।
এটা অনেক, এটার আগের বাচ্চা কিন্তু আছে, এই দেখেন, এই যে এই যে,
এই জোড়ার আগের বাচ্চাও আছে। এই যে দর্শক বন্ধুরা দেখেন জোড়াটা কিন্তু অনেক লক্ষ্মী।
দেখেন লক্ষ্মী।
এখানে এক জোড়া বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর এই যে আগের পাতলার, এই যে এটা ফুটার আগে, হ্যাঁ জি জি এগুলো কালকে সরাইছি মাত্র, মানে মাত্র কালকে কালকে সরাইছি।
মানে এই বাচ্চাগুলো রাইখা আবার ডিম পাইরা আবার বাচ্চা ফুটাইছে, বুঝতেই পারতেছেন? মানে ওই বাচ্চাগুলো মানে এখনো কি এগুলোর একসাথেই রাখে?
হ্যাঁ একসাথে ছিল, মানে মাত্র কালকে সরাইছি বাচ্চা ফোটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যদি কেউ ফুল প্যাকেজ নিতে চান, মানে এই মাস্টার পেয়ার, এই দুইটা বাচ্চা, আবার এই দুইটা বাচ্চা, সেটাও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন,
আর যদি আলাদা আলাদা নিতে চান তাহলে দেখা গেছে এই বাচ্চাগুলো সহ মাস্টার পেয়ারটা আলাদা, আর হচ্ছে আপনার এই যে এই বাচ্চা জোড়াটা আলাদা নাকি?
হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবে। জি জি।
এই বাচ্চা জোড়াটা কত ভাই?
বাচ্চা জোড়াটা হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম, এটা ফিক্সড।
জি জি। আর এই বাপ মা এটা হলো দুই হাজার টাকা।
আর এই এই প্যাকেজটা কত শরীফ ভাই? দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি জি। টোটাল তিন হাজার টাকা আসে, একসাথে নিলে পঁচিশশো টাকা নিতে পারবে।
মানে এই জোড়াটা দুই হাজার, বাচ্চা জোড়াটা এক হাজার, তিন হাজার।
জি।
আর যদি এই জোড়া বাচ্চা এবং এই জোড়া বাচ্চা সবকিছু একসাথে মোট ছয় পিস কবুতর, ছয় পিস ছয় হাজার পঁচিশশো একদম থাকবে।
মানে ফুল নিতে চায়, সব নিতে চায় পঁচিশশো টাকা। পঁচিশশো একদম।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন এটাও একটা জোড়া মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। শরীফ ভাই নর কোনটা?
জি, নটটা একটু টান দেন ভাই, পিছনেরটা
পিছনেরটা নর। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে নর। আমি কিন্তু নরটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন আপনারা নর আর মাদি দেখেন, দুইটা বাচ্চা দেখেন, একদম দুইটা বাচ্চা সহ করা একটা পেয়ার। যারা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কলসে গলা পায়ের ফেদারগুলো দেখেন এবং বাচ্চা দুইটা আমি একটু কাছাকাছি থেকে দেখাই। বাচ্চা দুইটা দেখেন আপনারা, দুইটা বাচ্চা কিন্তু ওই কিরে ভাই বাচ্চাগুলো তো অনেক ঘাউরা, হ্যাঁ চালাক।
একদম চালাক আছে, যাবে না ভাই, চালাক।
এই যে দেখেন বাচ্চাগুলা ওই একা একা ওই যে দেখেন কই নাইমা যাইতেছে, দেখছেন বাবা মার কাছে চলে যাইতেছে।
বাবার বাসায় যাইতেছে।
তো যাই হোক এই বাচ্চা সহ শরীফ ভাই এই প্যাকেজটা ভাই কত টাকা দাম চাইতেছেন? নামো,
এই বাচ্চা সহ প্যাকেজটা নিতে পারবে ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত?
একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা বাস।
তিন হাজার টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস তিন হাজার টাকা, দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ার। দেখেন একদম কিউট পুতুলের মতো। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কিন্তু বাচ্চা নাই, তবে ডিম আছে। এই যে দেখেন ডিম, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন ভাই।
এটা হলো বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে।
শরীফ ভাই এই ডিমগুলো কি জমানো ভাই?
জি হ্যাঁ, যেমন আছে
জমানো ডিম না? ডিমের বয়স কয়দিন চলতেছে মোটামুটি?
বারো তেরো দিন এসে।
বারো তেরো দিন অলরেডি।
জি,
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুই দুইটা ডিম দেখছেন, ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। আমি একটু নামাই দিই কবুতরগুলো, দুইটা কবুতরের গেট আপটা দেখেন, স্টার্টিং পজিশনটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। শরীফ ভাই এই জোড়াটা কিরকম কেমনি কি দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে দুই হাজার টাকা, একদম একদম আঠারোশো টাকা
দুই হাজার, একদম দুই হাজার না কম টম আছে? একদম আঠারোশো ফিক্সড প্রাইস এটা।
ফিক্সড।
দর্শক বন্ধুরা আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ দেখেন,
ভাই এগুলো এত লক্ষ্মী কবুতর, এগুলো কোনো সময় বাচ্চা মিস করে না, জোড়া জোড়া বাচ্চা।
মানে জোড়া জোড়া বাচ্চা করবে ইনশাল্লাহ। দেখেন যারা জোড়া জোড়া বাচ্চা চান, ভালো কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা চান তাদের জন্য
ভাই মুখে বলার কিছু নাই, প্রমাণ সহকারে ইনশাল্লাহ দেখবে, আর দেখতেছে দেখবে।
দেখেন এই যে ডিমগুলো দেখেন একদম কালো হয়ে গেছে, মানে দুইটা ডিমই কিন্তু জমানো।
আরো দুই তিন সপ্তাহ আগে ভিডিও দেখলে এটার বাচ্চা সহ দেখতে পারবে।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখেন কবুতরের জোড়াটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এটা মাদ্রাজি গোল্লা নাকি? কালো রঙের মধ্যে এক জোড়া মাদ্রাজি গোল্লা আছে এখানে। যারা নিতে চান মাদ্রাজি গোল্লা দর্শক এই পেয়ারটা দেখেন, এই যে দেখেন আর এটা সরাই দিলাম। দুইটা কবুতরের size, quality, get up, starting position এবং কালারটা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন। স্ক্রিনের ডান দিকে যেটা আছে এই মুহূর্তে ওইটা নর আর বামেরটা মাদি নাকি?
জি
শরীফ ভাই এই জোড়াটাও তো একদম রানিং মাস্টার পেয়ার।
একদম রানিং মাছ।
কত টাকা দাম চাইতেছেন ভাই মাদ্রাজি গোল্লার?
এই জোড়ার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। পঁচিশশোটা কি চাইতেছেন?
ভাই পঁচিশশো টাকা আমার বেশি না, একদম বাইশশো টাকা দেয়।
একদম কত ভাই? একদম কত? বাইশশো। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা দেখেন, এই জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা।
আর বেশি দূরে টানলাম না, আপনার চ্যানেলে দেখবে চার হাজার পাঁচ হাজার হাজার টাকা রেট আছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ দেখে নিতে পারেন, মাত্র বাইশশো টাকা এক পেয়ারই আছে, নিতে পারেন।
তো দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আপনার কোকা কবুতরের একটা জোড়া। তো আসলে কোকাটা প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে, দেখেন আপনারা।
এটা শুধু নর না, এটা দেন মাদিও ডাকবে, এই দেখেন দুইটাই ডাকবে, দুইটাই।
নর মাদি দুইটাই ডাকে মাশাআল্লাহ
এই যে দেখেন, এই যে মাদি দেখছি না, এই যেমন মাদি ছাড়ে দেখেন মাদিও ডাকবে। এই যে দেখেন, দেখছেন প্রমাণ, আপনি প্রমাণ আপনি ভিডিওতে দেখেন, মানে আছে না যে ভাই আলাদা ডাক দেয় দেখা দেন, তা দেখা লাগবে না, প্রমাণ নিজেরাই দেবে।
মাশাআল্লাহ, মানে নর মাদি দুইটাই ডাকে। যারা হচ্ছে এরকম ডাকের কবুতরগুলো নিতে চান কোকার মধ্যে, তো এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
শরীফ ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা এটার দাম অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, ফিক্সড একদম আঠাশশো টাকা।
দামটা একদম ফিক্সড ভাই, আঠাইশশো। দর্শক বন্ধুরা এই কোকা জোড়াটা আঠাইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন নর মাদি দুইটাই কিন্তু ডাকবে, ডাক পাবেন। তো এটাও একটা কোকা কবুতর। শরীফ ভাই এটা কি কোকা ভাই?
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান কথা,
অ্যারাবিয়ান কোকা, হোয়াইট অ্যারাবিয়ান কোকা। আর ডাক আমরা কিন্তু দেখাই দিচ্ছি, ডাক আলহামদুলিল্লাহ।
এটাও দুইটাই ডাকবে, দুইটাই ডাকবে।
এটাও নর্মাদি দুইটাই ডাকে আলহামদুলিল্লাহ। শরীফ ভাই অ্যারাবিয়ান কোকা কত টাকা জোড়া চাইতেছেন ভাই?
জি, এটার দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, আঠাইশশো।
জি, একদম একদম আঠাশশো টাকা। জি,
দর্শক বন্ধুরা এই অ্যারাবিয়ান কোকা জোড়াটিও আপনারা নিতে পারবেন দুই হাজার আটশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন অ্যারাবিয়ান কোকার এই চমৎকার পেয়ারটি। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন নটটা রাজার মতোই কিন্তু ডাক দিচ্ছে এবং দুইটা কবুতরের গেট আপটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আর মাদি কিন্তু পাশের তো সারা লইতেছে।
এবং ডান দিকে যেটা আছে ওইটা মাদি, বাম দিকেরটা তো নর, বুঝতেই পারতেছেন। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম উঠাই দিচ্ছে ঝড় কিন্তু মাশাআল্লাহ। শরীফ ভাই এটা হচ্ছে ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার নাকি?
জি, মাস্টার ভাই, এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
ইনশাআল্লাহ কত টাকা দাম চাইতেছেন ভাই? তিন হাজার টাকা।
জি, পঁচিশশো টাকা একদম।
কম টম কি আছে? পঁচিশশো।
জি, একদম ফিক্সড।
এটাই কি লাস্ট প্রাইস? একদম ফিক্সড প্রাইস দর্শক, পঁচিশশো টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ। পঁচিশশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, বিগ সাইজের এক জোড়া কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শার্টিং, এই যে দেখেন শার্টিং গেট আপটা দেখছেন একদম মাশাআল্লাহ অসাধারণ। এটা নটটা ভাই, এটা এটা নটটা।
এটা হলো রাজার মহারাজা। হ্যাঁ,
এই যে দর্শক মাদিটাও চলে আসছে, দেখছেন মাদির দিকে কিভাবে ফাল দিছে, একদম ভরপুর ডাকের কবুতর। এবং ডাকের সাথে সাথে আপনারা খেয়াল করে দেখেন একটু, নরমাদি দুইটারই কিন্তু কড়িগুলো একশো একশো, দেখছেন একদম একশো একশো কড়ি।
ওই যে টাই টাই কিন্তু করি কিন্তু একশো একশো দেখাই দিতেছে, ও নিজে নিজে দেখাইতেছে, মানে ডাকের তালে তালে দেখাই দিতেছে।
যারা নিতে চান ইনশাল্লাহ দুইটার কালারটাও দেখেন একদম মাইন্ড ব্লোয়িং, দেখার মতো, দুইটাই সেম, নরমাদি দুইটাই চুইঠাল।
সেম সেম সেম। জি, ফ্রেশ সাইজ।
শরীফ ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা আগে করছে, মাস্টার পেয়ার।
জি ভাই, মাস্টার পঁচিশশো টাকা যাওয়া যাবে।
কত টাকা ভাই কেমনি কি দাম চাইতেছেন জোড়াটার? পঁচিশশো। একদম কত রাখবেন?
দুই হাজার টাকা নিতে
দুই হাজার, আর কম নাই, এটাই লাস্ট প্রাইস।
আর কম হবে না ভাই। কবুতর খুবই সুন্দর, ট্রাই করি ফ্রেশ, একদম বিগ সাইজ,
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের Big সাইজের একটা ধামাসিন কবুতর।
big size, big size.
দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
দামাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং colour.
শরীফ ভাই, এই ধামাসিন জোড়াটা তো একদম রানিং নাকি?
জি, একদম রানিং, ফুল অ্যাক্টিভ কবুতর।
এই যে এটা কি নটটা না মাদিটা?
নটটা এটা মাদিটা,
এটা নটটা, এটা মাদিটা। দর্শক বন্ধুরা আইসবার খুব সুন্দর কালারের একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম থাকবে চা দাম পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? তিন হাজার।
একদম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, পঁচিশশো। দর্শক বন্ধুরা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে একদম কাজল চোখের একজোড়া কবুতর, ধামাসিন কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
Mind blowing colour, mind blowing colour.
Colour যেরকম কোয়ালিটি ওরকম, গেট আপটা দেখেন একদম পুরাই আগুন। যারা নিতে চান ইনশাল্লাহ অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বার ইনশাল্লাহ। দেখেন প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এগুলা এগুলা এই যে দেখেন লাহোরি কবুতর, গেট আপটা দেখছেন খুব সুন্দর একটা জোড়া।
জি, একদম এটা নর আর মাদি ডিম,
দর্শক বন্ধুরা এইটা হচ্ছে নন্না মাদি ভাই, এইটা নটটা। আর এই যে দেখেন মাদিটা, মাদিটা এখানে কি করতেছে ভাই?
ডিম দিতেছে,
ডিমে তাপ দিতেছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর মার্কিংটা দেখছেন একদম মাশাল্লাহ, খামাখা মার্কিং এর কবুতর কিন্তু শরীফ ভাই একদম মাশাল্লাহ।
পুরো ফ্রেশ ফ্রেশ। জি, মাদিটা
এইটা মাদিটা উঠাই দেই, আমরা দেখাই দেই। এই যে দেখেন দুই দুইটা ডিম দেখছেন, এই যে দেখেন জমানো দুই দুইটা ডিম সহ এই লক্ষ্মী পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জমানো আছে।
এই যে দেখেন কচি করে উঠাই দিলাম কবুতরের জোড়াটি, ডিমটা সাইড করি, কবুতরগুলো দেখেন। এই যে দেখেন একদম ইউরোপিয়ান টয় লাহোরি, একদম টকটকে লাল গেটআপের মার্কিংটা দেখেন। শরীফ ভাই এই জোড়াটা ভাই ডিমগুলো কি জমানো ভাই?
জি হ্যাঁ, জমান আছে।
জমানো ডিম, জমানো ডিম সহ কত টাকা দাম চাইতেছেন?
জি, এটার দাম থাকবে ভাই চা দাম চার হাজার টাকা,
চাওয়া দাম চার হাজার টাকা, বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন কত রাখবেন?
একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবে।
পঁয়ত্রিশশো।
জি, fixed and final.
এটাই কি লাস্ট প্রাইস ভাই? এইটাই লাস্ট প্রাইস দর্শক, পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ। আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে কবুতরগুলো দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়ার মাদি কবুতরটা, দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে এই জোড়ার নর কবুতরটা। এই যে দেখেন নর কবুতরটা, ঠিক আছে, মানে নর মাদি দুইটাই কিন্তু দেখার মতো। দেখেন প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে কালো। প্রিয় বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা জোড়া, যারা কালো রং পছন্দ করেন, কালো রঙের লাহোরি খুঁজতেছেন, আপনাদের জন্য এই পেয়ারটা। শরীফ ভাই এই জোড়াটাও তো ফুল রানিং নাকি?
Full running, full running, hundred percent.
ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতরের কালার এবং প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতরের সাইজ আলহামদুলিল্লাহ একদম স্পেশাল। আজকের ভিডিও থেকে নিতে পারবেন এই জোড়াটা মাত্র কত টাকা ভাই?
চা দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো নিলে দাম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটাই লাস্ট প্রাইস ভাই, না আর একটু কম টম আছে?
না, আর কম হবে না ভাই।
এইটাই লাস্ট প্রাইস না?
জি জি
এই যে দেখেন তিন হাজার টাকার কবুতর দর্শক, কোথাও কোনো ধরনের মিসমার্কিং বা কাটা ফাটা কিন্তু নাই, একদম সুপার ফ্রেশ। তিন হাজার টাকা দাম থাকলো আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, সংগ্রহ করে নিতে পারবেন এই কবুতরগুলো। দেখেন একদম মাইন্ড ব্লোয়িং, দেখার মতো কালেকশন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন আরো এক জোড়া কবুতর। এটা গোপালগঞ্জের বড় পায়রা নাকি?
জি জি
গোপালগঞ্জের বড় পায়রা। দর্শক বন্ধুরা, বড় পায়রা শুধু নামে না কামে, এই যে দেখেন বিশাল বড় সাইজের। এই যে দেখেন এটা হচ্ছে নর, উড়াই দিল ঝড়, ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা, যারা নিতে চান গোপালগঞ্জের বড় পায়রা, এই জোড়াটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। মাদিটা দেখেন আগে, এটা হচ্ছে এই জোড়ার মাদি, খুব সুন্দর একটা কোয়ালিটি আছে, কালার আছে, দেখেন আপনারা। এবং এটা হচ্ছে এই জোড়ার নর। শরীফ ভাই, এই জোড়াটাও তো আগে ডিম বাচ্চা করছে নাকি?
হুম হ্যাঁ, ডিম বাচ্চা করে।
একদম মাস্টার পেয়ার। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি, চার হাজার টাকা।
এটা কি চাচ্ছেন না একদম? একদম চার হাজার। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম এক রেট পঁয়ত্রিশশো।
যান পঁয়ত্রিশশো টাকা লাগবে।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষা জোড়াটার যে দুইটা কবুতরের যে গেট আপ এবং দুইটা কবুতরের যে কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন কবুতরগুলো দেখেন, কবুতরগুলোর দমগুলো দেখেন স্পেশালি, কারণ লক্ষা কবুতরের দমগুলো এরকম যখন উঠানো থাকে এগুলোর সৌন্দর্য আরো মানে বাইরে যায়, দেখতে সুন্দর লাগে।
পুরা ছাতা ছাতা।
শরীফ ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি,
কত চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। এটা কি একদম ভাই?
একদম।
একদম আঠারোশো। আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, একদম থাকবে আঠারোশো টাকা ইনশাআল্লাহ। আঠারোশো টাকা হলে যোগাযোগ করে কি করবেন, সংগ্রহ করে নেবেন। স্টক সীমিত, আজকে কিন্তু এই একজোড়াই আছে, একজনই নিতে পারবেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে পোটার কবুতরের একটা জোড়া। এই যে দেখেন পোটার, ম্যাকপাই পোটার কবুতরের একটা জোড়া। স্ক্রিনের ডান দিকে যেটা আসছে ওইটা হচ্ছে নর, আর বামেরটা মাদি। অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা, যারা পোটার নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে পোটার জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি, স্পেশালি বলগুলো দেখেন, কারণ পোটার কবুতরের বলগুলো হচ্ছে মেইন। নর মাদি দুইটাই কিন্তু বল করে, এবং মার্কিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি আছে। যে কেউ চাইলে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। যারা পোটার প্রেমী আছেন পেয়ারটি মিস করবেন না। দেখেন ডিম বাচ্চার কি অবস্থা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কত চাইতেছেন জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই চাওয়া দাম তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, একদম কত রাখবেন ভাই?
একদম আঠাশশো টাকা।
আঠাশশো। লাস্ট প্রাইস আঠাশশো।
আঠাশশো টাকা।
আঠাশশো। দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার আটশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এক জোড়া black magpie pouter, hundred percent কোয়ালিটির সাথে ডিম বাচ্চার গ্যারান্টি।
বুঝতে পারতেছেন এটা কি ডাকটা দিছে? দেখেন এটা কিন্তু কালো রঙের একটা কোকা কবুতর, আর কোকা না শুধু, এটা কিন্তু কি কোকা ভাই? শালিক কোকা, কালো শালিক কোকা, অসাধারণ একটা পেয়ার।
জি জি জি
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে কোকা কবুতরের মধ্যে সবচেয়ে রেয়ার ব্রিড হচ্ছে শালিক কোকা, তার উপরে যদি কালো হয়, দেখেন আপনারা দেখছেন, যারা শালিক কোকা নিতে চান, শালিক কোকা কালো, এই জোড়াটা নিতে পারেন, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা,
হান্ড্রেড পার্সেন্ট গেছে ভাই। এনে বাচ্চা ফুটছিল কিন্তু ইন্দুরে নিয়ে গেছে ভাই।
মানে আপনিও বাচ্চা ফুটাইছিলেন তবে এই দূরে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, নাহলে দেখা যায় বাচ্চা বাচ্চা সহ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া, যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শালিক কোকার এই জোড়াটি যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শরীফ ভাই কত দিতেছেন?
জি, দাম থাকবে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার টাকা। একদম না কম টম আছে?
একদম পাঁচ হাজার টাকা নিতে পারবে।
বরাবর পাঁচ হাজার টাকা।
জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর দাম থাকবে পাঁচ হাজার টাকা। ডাক আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর ডাকের কবুতর, এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, কারণ যেহেতু ভাই বলছে বাচ্চা ফুটছে, আর ভাইয়ের এখানে যে ইঁদুরের সমস্যা আছে এটা আমরা চাইলে আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু ইউটিউবের বিভিন্ন গাইডলাইনের কারণে আমরা দেখাইতে পারতেছি না।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা। বলছে না ভাই, আমার এখানেই বাচ্চা ফুটছে।
আপনারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই কিন্তু আপনাদেরকে দেখাই দিবে যে আসলে ইঁদুর কি পরিমাণে এখানে জ্বালাতন করে। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলা হচ্ছে রেসার কবুতর নাকি? রেসার কবুতরের একটা জোড়া, এটা একদম আনকমন কালার, দেখেন আনকমন কোয়ালিটি, দেখেন খুব সুন্দর একটা জোড়া, দুইটাই কিন্তু লাল টকটকে চোখ এবং দুইটাই চুইঠাল।
এটা মিশরি রে স্যার, মিশরি চুইঠাল।
স্ক্রিনে ডানেরটা মাদি, বামেরটা নর। ডিম বাচ্চা আগেও করছে ভাই, একদম রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করেন রাস্তার পেয়ার।
শরীফ ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি, এগুলো একটু চোখগুলো দেখে দেন ভাই, একবার আগুন চোখ, আগুন চোখ, মানে পুরা মারাত্মক চোখ। এটার দাম থাকবে ভাই, চাওয়া দাম চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
একদম কত? একদম পঁয়ত্রিশশো। এটা কি লাস্ট প্রাইস ভাই?
দেন বরাবর তিন হাজার টাকা, তিন হাজার
বরাবর তিন হাজার। দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর তিন হাজার টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
ভাই। এগুলো খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার।
দেখেন কবুতর। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর শরীফ ভাই এগুলা কি ভাই?
জি,
একটা তো দেখা যাইতেছে লাহোরি, ওইটা লাহোরির নর না?
না সিরাজি, সিরাজি। আর এটা হলো ওয়ান সাইড সিরাজি,
ওয়ান সাইড, এটা ওয়ান সাইড, আর ওইটা হচ্ছে মানে ফুল বডিটাই কিন্তু সাদা, মাথার উপরে টুক করে একটু কালো হয়ে গেছে গা।
সিরাজি কালো আর সাইডে এক সাইড কালো আছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। যাই হোক এখানে যাই আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। যে কোনো কাজের জন্য আপনারা এই প্যাডটি নিতে পারেন, সব দিক থেকে ভালো হবে। পোস্টার করালে যে কোনো কবুতর করাইতে পারবেন, কারণ সাইজটা অনেক বড়। আর বাচ্চা খাইতে চাইলেও এর বাচ্চা দুইটা কিন্তু এক কেজি হবে।
যারা জি যারা এদের বাচ্চাও অনেক বড় হবে, আবার পোস্টার চালু করতে পারবে।
ভাই কত যেতেছেন এই জোড়াটা?
যারা মাত্র একদম পনেরোশো টাকা, একদম মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা। একদম কত? মাত্র বারোশো টাকা। দর্শক এই পেয়ারটি মাত্র বারোশো টাকা দাম থাকবে, বারোশো টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরগুলো দেখাচ্ছি এখানে বেশ কয়েকটি কবুতর আছে। মূলত দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার চকলেট কালারের লক্ষা আমরা দেখতে পাচ্ছি, ইয়েলো কালারের লক্ষা দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি কি ভাই, এটা গেরানিয়ান পোটার, গোরগরীয় পোটার, ওইটা হচ্ছে গোরগরীয় পোটার জিএনএস।
এই সবগুলোই মাদি, আমেরিকান লক্ষা, জিএনএস বের করে কোনটা মাদি মাদি।
এই জিএনএস গোরগরীয় পোটার এবং এই লক্ষাগুলো সবগুলো কি মাদি ভাই?
জি সবগুলো।
সবগুলো রানিং?
জি
মাদিগুলো পার পিস কত, কোনটা কত?
পার পিস পনেরোশো টাকা। এগুলো ওই যে জিএনএসটা পনেরোশো টাকা, এগুলোটা পনেরোশো টাকা, আর এটা এক হাজার টাকা।
আচ্ছা, জিএনএসটা পনেরোশো, ইয়েলো কালারটা পনেরোশো, চকলেট কালারটা এক হাজার। দর্শক বন্ধুরা এটা এক হাজার, মাঝখানেরটা এক হাজার, দুই সাইডে দুইটা পনেরোশো টাকা করে।
টোটাল হলো চার হাজার টাকা, একসাথে নিলে তিন হাজার টাকা।
আর টোটাল তিন পিসের দাম আসে চার হাজার টাকা। দেখেন এক হাজার, পনেরোশো, পনেরোশো, টোটাল চার হাজার। একসাথে নিলে দাম মাত্র তিন হাজার টাকা। তিন পিস যারা একসঙ্গে নেবেন তারা টোটাল এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা কবুতর মাশাআল্লাহ, দেখেন কবুতরের গেটআপ আর কোয়ালিটিটা দেখেন। আর কালার কথা কি বলবো, একদম কড়া লাল। আর এই যে দেখেন কবুতরগুলো, এটা নর না মাদি শরীফ ভাই?
মাদি সামনে মাদি।
সামনেরটা মাদি। দর্শক বন্ধুরা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই যে দেখেন দুইটা কবুতরের গেটআপটা এবং কালারটা খুবই চমৎকার আছে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে।
এগুলো তো ভাই ছাড়া তো এই কারণে এখানে একটু ভয় পাইতেছে।
ভাই দামটা একটু কমায় টমায় করে দেন শরীফ ভাই।
তার দাম থাকবে ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি চার হাজার টাকা নিতে পারবে।
একদম কত ভাই? চার হাজার।
জি
আর একটু কম আছে কি?
একদম পঁয়ত্রিশশো দেন।
পঁয়ত্রিশশো না? মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে, সাড়ে তিন হাজার টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে নাকি? এই যে বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। শরীফ ভাই, এই জোড়াটা তো একদম রানিং নাকি?
জি হ্যাঁ রানিং ভাই, একদম রানিং।
ডিম বাচ্চা করা কবুতর। প্রিয় বন্ধুরা আমার, কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এখানে ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর আর বামেরটা মাদি নাকি?
জি বিশাল সাইজ, বিশাল সাইজ।
ডিম বাচ্চা করা আছে, অনেক বড় সাইজের একটা কবুতরের জোড়া। স্পেশালি নটটার কোয়ালিটিটা দেখেন, চোখের কালারটা এবং বডির মার্কিংটা দেখেন। শরীফ ভাই, এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার নাকি?
জি একদম রানিং মাস্টার।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার জন্য?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি একদম তিন হাজার, তিন হাজার।
দামটা কি ফিক্সড? একদম তিন হাজার। দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম তিন হাজার টাকা ইনশাআল্লাহ। তিন হাজার টাকা হলে যোগাযোগ করবেন শরীফ ভাইয়ের সাথে। ভাই নাম্বারটি আপনার স্ক্রিনের উপরে অ্যাভেলেবেল পাবেন, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ সেভাবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে কালো রঙের বুক সাদা না ভাই?
জি
কালো রঙের বুক সাদা একটা পেয়ার। এখানে নর কোনটা ভাই? যে ডানেরটা নর।
ডানাটা না
এই যে দর্শক দেখেন, ডানে যেটা আছিল ওই যে ওইটা হচ্ছে নর, আর এই যে এখন যেটা নিচে ওইটা হচ্ছে মাদি। তো ইনশাআল্লাহ এই পেয়ারটাও ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার।
জি
প্রিয় দর্শক, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেটআপটা দেখেন, ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার রানিং কবুতর। পছন্দ হলে নিয়ে নেবেন। ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। অনেক কষ্ট করে দামটা কইছেন ভাই, আর একটু কমায় দেন।
যান মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো নাকি পনেরোশো?
জি জি পনেরোশো যান, পনেরোশো।
দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটা মাত্র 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 পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো টাকা হলে যোগাযোগ করবেন, পনেরোশো টাকা হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ জোড়াটা। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, একটা সিঙ্গেল, এটা নর নাকি মাদি ভাই?
না, এটা হলো মাদি সিঙ্গেল।
এত বড় সাইজের, মাশাআল্লাহ।
জি বিশাল।
দর্শক অনেক বড় সাইজের একটা কবুতর আপনারা দেখেন, এটা কিন্তু একটা মাদি। এই মাদিটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর এই সিঙ্গেল মাদিটা ভাই,
জি ওটা কিন্তু ওই যে ওইখান থেকে সারা দিতেছে আর ওইখান থেকে সারা নিতেছে। এই যে হ্যাঁ এই যে মাদিটা, এই যে মাদি সারা, মাদিটা নিতে পারবে ভাই চা দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো, পনেরোশো টাকা।
ও ওই জায়গায় নর ডাকতেছে না? আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত চাইতেছেন ভাই? চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো। ওই দেখেন ওই নরের সাথে জোড়া নিবার চাই, দেখছেন?
ওই দেখ, জি
দেখেন ওর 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 অ্যাক্টিভিটিটা দেখছেন, মানে ও চাইতেছে যে নর ওর সাথে জোড়া নিয়ে নিক,
ওই যে দেখেন নর পুরো সিঙ্গেল আছে, যদি যদি কেউ চায় নর নেওয়া নিতে।
মানে ও যে পুরা হিটে আছে এটা তো বুঝাই যায় ভাই।
জি
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। শরীফ ভাই এটা কি নর নাকি মাদি ভাই?
জি নর বড় পায়রা, বড় পায়রা গোপালগঞ্জের।
মাদি, মাদি, নর, নর।
জি
আচ্ছা এটা একটা নর। প্রিয় দর্শক আপনারা দেখেন এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা একটা নর। এই যে আরো একটা কবুতর চলে আসছে, এটা কি ভাই? এটা কি? এটাও নর। এটা কালারিং গোল্লার নর না? কালারিং গোল্লার নর। দর্শক বন্ধুরা একটা কালারিং গোল্লার নর।
আর এই যে এখানে আছে একটা আকাশ, এটাও নর।
এই যে আরো একটা চলে আসছে, এইটা আকাশি কালার। দেখেন এই আকাশি কালারের যেটা আছে এটাও নর। প্রিয় দর্শক এখানে এই পর্যন্ত তিন পিস, তিনটাই নর। যদি কারো লাগে, যার যেটা নর লাগে যোগাযোগ করবেন।
এখানে আরেকটা আছে, এটাও নর।
এই যে চার নাম্বারটাও চলে আসছে, এইটাও নর।
জি জি
চারটা নর। এই চারটা নর ভাই কোনটার দাম কত?
এটা যদি একসাথে নেয় একটা দাম থাকবে, আর যদি এক পিস এক পিস করে নেয় তার দাম থাকবে।
তাহলে আরেকটা দাম থাকবে তাই না?
জি এক পিস করে নিলে আপনার এই কালো ওই যে সামনে বড় পায়রা এটা হলো এক হাজার টাকা।
মানে বড় পাড়া যেটা ওটা এক হাজার টাকা,
জি আর ওই যে ওই পাশেরটা হলো সাতশো টাকা।
ওই কালোটা
হ্যাঁ আর এগুলো ওই দুটো হলো এক হাজার করে আকাশি,
আকাশি কালার দুইটা এক হাজার করে, বড় পাড়াটা এক হাজার টাকা, তিন হাজার, এটা সাতশো, মোট সাঁত্রিশশো,
তিন হাজার, আর এটা সাতশো, সাতশো। আর একসাথে নিলে আজকের জন্য মাত্র পুরো একটা প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চার পিস। দর্শক বন্ধুরা এই চার পিস পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো পঁচিশশো মানে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, আরেকটু কম, ছয়শো পঞ্চাশ টাকার থেকেও একটু কম দামে ইনশাআল্লাহ আপনারা পার পিস পেয়ে যাবেন যারা একসঙ্গে চার পিস নেবেন।
ছয়শো পঁচিশ টাকা।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোয়া চন্দন। সোয়া চন্দন এটা নর নাকি? সোয়া চন্দন এটা নর। মাদি কই? এই যে মাদি, মাদি চলে আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা জোড়া, এটা একটা জোড়া। যদি কারো লাগে যোগাযোগ করবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
প্রিয় বন্ধুরা সোয়া চন্দন এই জোড়াটা আজকের জন্য ভাই কত?
আজকের জন্য বারোশো টাকা একদম।
বারোশো, বারোশো একদম বারোশো না একটু কম আছে?
জি জি একদম।
একদম দর্শক বন্ধুরা একদম থাকবে বারোশো টাকা ইনশাআল্লাহ।
জি।
দেখেন কবুতর বারোশো টাকার বিনিময়ে যোগাযোগ করে নিয়ে নেবেন,
কেউ পাঁচ পেয়ার কবুতর নেয়, মানে এটা ছাড়া, এই এই পেয়ারটা ছাড়া আদার্স যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেয়, সাথে এই পেয়ারটা থাকবে মাত্র অনলি দুইশো টাকায়।
মানে এইটা অফার হিসেবে।
জি অফার।
প্রিয় দর্শক বন্ধুরা বিষয়টা হয়তো বুঝছেন, দেখেন
আপনি বারোশো টাকা দিয়ে নিতে পারেন, আপনি পাঁচ পেয়ারের সাথে এটা দুইশো টাকাও নিতে পারেন।
মানে জোড়াটার দাম বারোশো, বারোশো দিয়ে কিনতে পারবেন। আর যদি এইটা ছাড়া যে কোনো পাঁচ জোড়া কবুতর একসঙ্গে কেউ অর্ডার করেন, সাথে আর দুইশো টাকা অ্যাড করে এই জোড়াটা মাত্র দুইশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সাথে ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন মানে কবুতর জগতের দানব, কবুতর জগতের দানব বলা হয় এই কবুতরটাকে। দেখতে পাচ্ছেন ভাই, এটার নাম জানি কি ভুলে গেছিলাম, বোখারা।
ও খারাপ, ও খারাপ।
দর্শক বন্ধুরা বোখারা কবুতর একটা জোড়া, খুবই সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা। আর এটাকে কিন্তু দানব বলা হয় কারণে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো দেখতে মানে অদ্ভুত টাইপের, অদ্ভুত টাইপের। এই ধরনের আনকমন আর রেয়ার কালেকশনগুলো যারা পছন্দ করেন আপনাদের জন্য এই এক জোড়া কবুতর। ভাই ডিম বাচ্চা রানিং শরীফ ভাই, একদম রানিং।
জি
কত টাকা দাম চাইতেছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম দুই হাজার, বরাবর বরাবর দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা বরাবর।
দর্শক বন্ধুরা এই জোড়াটা এই যে দেখেন, আমি একটু দেখাই দিই কবুতরগুলো, এই যে দেখেন দুই হাজার টাকা দাম থাকবে, বরাবর দুই হাজার টাকা। ইনশাল্লাহ যদি পছন্দ হয় দুই হাজার টাকায় নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, যোগাযোগ করবেন।